কানাডায় বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের জন্য সুখবর দিল দেশটিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। বাংলাদেশিদের সুবিধার্থে এবার দেশটির রাজধানী অটোয়াতে চালু হলো ই পাসপোর্ট কার্যক্রম। বাংলাদেশ হাইকমিশনের উদ্যোগে চালু হওয়া এ সেবায় উচ্ছ্বাসিত প্রবাসীরা। গেল চোদ্দই জানুয়ারি এর উদ্বোধন করেন ইমিগ্রেশন ও passport অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল নুরুল আনোয়ার। এ সময় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ খায়রুল কবির মেনন, হাইকমিশনের কাউন্সিলর শারমিন সুলতানা ও অটোয়া আওয়ামী লীগের সভাপতি। দুই হাজার ষোলো সালে ই পাসপোর্ট চালুর ঘোষণা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই ধারাবাহিকতায় ধীরে ধীরে বাংলাদেশের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসীদের জন্য চালু হয় এ কার্যক্রম। এর মাধ্যমে অটোয়াতে বিয়াল্লিশতম ই পাসপোর্ট সেবা চালু হয় বলে জানান সংশ্লিষ্টরা। ই পাসপোর্টের সেবায় বিশ্বে বাংলাদেশ একশো উনিশতম। চলতি সপ্তাহে টরন্টোতে শুরু হবে ই পাসপোর্টের তেতাল্লিশতম সার্ভিস। এর মাধ্যমে এখন থেকে অল্প সময়ে আন্তর্জাতিক বিমানবন্দর ও ইমিগ্রেশনের সব কাজ দ্রুত শেষ করতে পারবেন কানাডায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। শাহরিয়ার কবির, প্রবাস খবর।